দুইটা রিসিভার রয়েছে সামনে, টার্গেট করে মারবেন, যে কোনো একটা রিসিভারে বাঁধাতে হবে। মিস। দেখা যাবে একটুর জন্য মিস। দুইটা রিসিভার রয়েছে কাকা, টার্গেট করে যে কোনো একটাতে বাঁধাবেন। মিস। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে আসতে হয়েছে তাই তো বল ব্যাকে চলে গেছে। মিস। সামনে দেখে মারবেন, বলটা মাঝখান দিয়ে বেরিয়ে গেছে। মিস। কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখে আনন্দ ঘন পরিবেশে কাকা রিসিভারে বল বাঁধাতে পারেননি। মিস। মিডিয়াম ভাবে বল মারবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে। মিস। সময় নিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন সবাই। আরো একটা জোরে তালি হবে। বেশি আসতে মেরেছেন। মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। মিস। মারেন দেখি টার্গেট করে, মাঝখানে বল উঠাতেই পারেননি ভাই স্লোপে। মিস। ভাই টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল মারবেন, তাহলে দুই রিসিভারের এক রিসিভারে বাদিয়ে বিজয়ী হতে পারবেন। মাঝখান দিয়ে বল বেরিয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, পারবে সাবাস। বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে বিজয়ী। আর আমাদের প্রথম প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি, সাবাস। কাকাও কিন্তু বল শট করে রিসিভারে বল বাঁধিয়েছে। আর আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন। এবারে দেখি কাকা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। কাকাও মনোযোগ দিয়ে খেলে রাইস কুকার পুরস্কার জিতেছে। কাকা কেমন লাগছে রাইস কুকার জিতে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে বল কিন্তু ঘুরছে, দেখি রিসিভারে পড়বে কে? সাবাস। আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে, সাবাস! ভাইও কিন্তু বল শট করে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাই সামনের দিকে চলে যাবেন।